আসসালামু আলাইকুম। আজকে আমরা ভারতের বিভিন্ন রুটের বিমানের ভাড়া কত সে সম্পর্কে জানব এবং সরাসরি দেখে নেব যে ভারতের কোন রুটে বিমানের ভাড়া কত। তা আসুন দেখে নিই। প্রথমে আমরা দেখব কলকাতা থেকে চেন্নাইয়ের ভাড়া কত। কলকাতা থেকে চেন্নাই আমরা সাধারণত চিকিৎসার কারণে গিয়ে থাকি। প্রথম যে ফ্লাইটটা আমরা দেখছি এটি পাঁচটা বিকাল পাঁচটায় ছাড়বে ফাইভ পিএম এবং সন্ধ্যা সাড়ে সাতটায় পৌঁছাবে চেন্নাইতে। এটির ভাড়া আছে সর্বনিম্ন আট হাজার তিনশো চুয়াল্লিশ টাকা। এই ফ্লাইটটা এয়ার ইন্ডিয়ার ফ্লাইট। এরপরে দেখুন ইন্ডিগোর একটা ফ্লাইট আছে যেটি সকাল পাঁচটা পাঁচে ছাড়বে এবং সকাল সাড়ে সাতটায় চেন্নাইতে পৌঁছাবে। এটির ভাড়া আছে আট হাজার পাঁচশো দশ টাকা। এরপরে যে ফ্লাইটটি আছে এটি সন্ধ্যা ছয়টার সময় ছাড়বে এবং রাত আটটা পনেরোতে চেন্নাইতে পৌঁছাবে, অর্থাৎ দুই ঘন্টা পনেরো মিনিটের ফ্লাইট। এটির ভাড়া আছে আট হাজার আটশো চার টাকা। এরপরে যে ফ্লাইটটি আছে এটি রাত নয়টার সময় কলকাতা থেকে ছাড়বে এবং রাত এগারোটা পনেরো মিনিটে চেন্নাইতে পৌঁছাবে। এটির ভাড়া আছে জন প্রতি আট হাজার আটশো চার টাকা। ডাইরেক্ট ফ্লাইট, দুই ঘন্টা পনেরো মিনিটের ফ্লাইট। আমরা যারা কলকাতায় পৌঁছাই দুপুরে কিংবা বিকালে গেদে বর্ডার কিংবা বেনাপোল বর্ডার হয়ে, তাদের সবারই টার্গেট থাকে একই দিনে কলকাতা থেকে চেন্নাইয়ের ফ্লাইট ধরা, অর্থাৎ দিনের দিন চেন্নাই চলে যাওয়া। তো তাদের ক্ষেত্রে এই রাত নয়টার ফ্লাইট কিংবা দশটার ফ্লাইট কিংবা রাত এগারোটার ফ্লাইটগুলো বেস্ট হয়। তো কলকাতা থেকে চেন্নাই যদি আপনি যান তাহলে বলা যায় আপনার ভাড়া আট হাজার তিনশো চুয়াল্লিশ টাকা বা আট হাজার তিনশো টাকা থেকে নয় হাজার কিংবা দশ হাজার টাকা পর্যন্ত ভাড়া হতে পারে। যেমন দেখুন এই ফ্লাইটগুলোর ভাড়া নয় হাজার তিনশো তিরানব্বই। বলে রাখা ভালো, বিমানের ভাড়া সবসময় কিন্তু পরিবর্তনশীল। এরপরে আমরা দেখব কলকাতা থেকে বেঙ্গালুরুর ভাড়া কত। বর্তমানে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ রোগী কলকাতা থেকে বেঙ্গালুরু যায়। তো প্রথমে আমরা যে ফ্লাইটটি দেখছি এটি হচ্ছে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের ফ্লাইট। এটি সকাল আটটা পঞ্চান্ন মিনিটে ছাড়বে এবং সকাল এগারোটা চল্লিশ মিনিটে পৌঁছাবে বেঙ্গালুরুতে। এটির ভাড়া আছে সাত হাজার তিনশো অষ্টানব্বই টাকা, অর্থাৎ সাত হাজার চারশো টাকায় বলা যায়। এরপর যে ফ্লাইটটি আছে এটাও এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের সাড়ে সাতটার সময়কার ফ্লাইট এবং সাতটা পঞ্চাশ সাতটা পঞ্চাশের ফ্লাইট বেঙ্গালুরু পৌঁছাবে দুই ঘন্টা চল্লিশ মিনিট পরে। এটির ভাড়া আছে সাত হাজার তিনশো অষ্টানব্বই টাকা, অর্থাৎ দুই টাইমের ফ্লাইট, সকালবেলায় আটটা পঞ্চান্ন, সাড়ে সাতটা সাতটা পঞ্চাশে, কিন্তু ভাড়া কিন্তু একই। এরপরে দেখুন ইন্ডিগোর একটি ফ্লাইট আছে ছয়টা পঁয়তাল্লিশ এ এম, অর্থাৎ সকাল ছয়টায়। এটির ভাড়া আছে সাত হাজার ছয়শো ছাব্বিশ টাকা। তো যার যে ফ্লাইট ভালো লাগে বা ভাড়ার দিক দিয়ে সুবিধা হয়, সময়ের দিক দিয়ে সুবিধা হয়, সে ফ্লাইট করবে। এরপরে যে ফ্লাইট আমরা খুঁজছি সেটা হচ্ছে রাত্রির একটা ফ্লাইট খুঁজছি। দেখুন দুপুর একটা চল্লিশ মিনিটে ফ্লাইট আছে কলকাতা থেকে বেঙ্গালুর, ডাইরেক্ট ফ্লাইট। এটির ভাড়া আছে আট হাজার একশো আট হাজার একশো চুয়াল্লিশ টাকা, অর্থাৎ একটু বাড়তি আছে। এরপরে আমরা নয়টা নয়টা তিরিশ এ এম, অর্থাৎ সকালবেলার ফ্লাইট আট হাজার দুইশো নব্বই টাকা, উননব্বই টাকা। আমরা যারা একটু ঘুম থেকে দেরিতে উঠি তারা এই ফ্লাইটটাও ধরতে পারি।
এরপরে আমরা আরও ফ্লাইট দেখছি আছে যেগুলোর ভাড়া আট হাজার তিনশো চল্লিশ, আট হাজার চারশো সতেরো, আট হাজার চারশো সতেরো, আট হাজার সাতশো বারো, এভাবে অনেকগুলো ফ্লাইট আছে। এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস আছে, ইন্ডিগো আছে বেশি। এরপরে ভিস্তারার ফ্লাইট আছে যেগুলো ভাড়া একটু বেশি আছে, নয় হাজার একশো একষট্টি টাকা কলকাতা থেকে বেঙ্গালুর, ছাড়ছে হচ্ছে দুপুর তিনটা তিরিশে। এরপরে দেখুন এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস, আকাশা এয়ার আছে। আকাশ এয়ারে অনেকেই ভ্রমণ করেছেন, জানেন আকাশ এয়ার মোটামুটি ভালোই। এরপরে ইন্ডিগো আছে, এয়ার ইন্ডিয়া আছে, এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস আছে। আমরা যেটা চেষ্টা করব, অনেকে চেষ্টা করি যে রাতের মধ্যেই সন্ধ্যার সময় সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা এরকম টাইমিংয়ে যে কোনো একটা ফ্লাইট ধরে দিনের দিন কলকাতা থেকে আপনার বেঙ্গালুরু চলে যাওয়ার চেষ্টা করি। এটি সুবিধা হয় সর্বোচ্চ, একদিন কলকাতা থাকার চেয়ে, খরচ বাড়ানোর চেয়ে দিনের দিন আমাদের বেঙ্গালুরু চলে যাওয়া ভালো। তো আমি যেদিন ফ্লাইট দেখছি এই দিনে কলকাতা থেকে বেঙ্গালুরু কোনো ফ্লাইট নাই রাত্রিবেলায়। তো আপনি যদি আনুমানিক একটা হিসাব করেন তাহলে কলকাতা থেকে বেঙ্গালুরু রুটে আপনার ভাড়া পড়তে পারে সাত হাজার চারশো টাকা থেকে শুরু করে আরও যত বেশি হয় আর কি। যেহেতু বিমানের ভাড়া পরিবর্তনশীল এবং যখন বিমানের ভাড়া বৃদ্ধি পায় বাড়তে বাড়তে কিন্তু অনেক বেশি হয়। তো আমরা মোটামুটি আইডিয়া পেলাম যে কলকাতা থেকে বেঙ্গালুরু বিমানের ভাড়া কত হতে পারে। এরপরে আমরা দেখব ভারতের রাজধানী দিল্লির বিমানের ভাড়া কত। কলকাতা থেকে দিল্লি প্রথম যে ফ্লাইটটা আমরা দেখছি সেটি হচ্ছে সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে ছাড়ে কলকাতা থেকে দিল্লি। এটির ভাড়া আছে সাত হাজার তিনশো পঁচিশ টাকা। এরপরে যে ফ্লাইটটা আছে সকাল আটটা পাঁচে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস, এটির ভাড়া সাত হাজার তিনশো পঁচিশ টাকা, একই ভাড়া আছে আলাদা আলাদা সময়। এরপরে দুপুরবেলায় ফ্লাইট আছে বারোটা দশে, এটি কলকাতা থেকে দিল্লি যায়, এটির বিমানের ভাড়া সাত হাজার তিনশো পঁচিশ টাকা। মোটামুটি বলা যায় দুপুরবেলার ফ্লাইটে অনেক সময় ভাড়া বেশি থাকে কিন্তু কম আছে। তো যারা ঘুম থেকে উঠতে দেরি করেন, একটু রিল্যাক্সে যেতে চান, তাদের জন্য এই বারোটা দশের দুপুরের ফ্লাইটটা অনেক ভালো। এরপরে আমরা দেখতে পাচ্ছি সকাল সাতটা তিরিশের ফ্লাইট আছে, সাত হাজার তিনশো পঁচিশ টাকা ভাড়া। সাড়ে দশটায় রাত্রি, দেখুন এখানে রাত্রি সাড়ে দশটার সময় একটা ফ্লাইট পেয়েছি কলকাতা থেকে দিল্লি। কলকাতা থেকে দিল্লি এটার বিমানের ভাড়া আছে সাত হাজার তিনশো একানব্বই টাকা। তো বলা যায় কলকাতা থেকে দিল্লি বিমানের ভাড়া লোয়েস্ট পর্যায়ে আছে, অর্থাৎ কম ভাড়ায় আছে। এখানে আপনারা সাত হাজার থেকে আট হাজার টাকার ভিতরে অনেক বিমান পেয়ে যাবেন। কলকাতা থেকে দিল্লি বিমানের ভাড়া একটু কমই থাকে বলা যায়, যেহেতু রাজধানী এবং প্রচুর ফ্লাইট যায়। এরপরে আমরা দেখব কলকাতা থেকে হায়দ্রাবাদের বিমানের ভাড়া কত। প্রথমে আমরা যে ফ্লাইটটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ইন্ডিগোর সকাল পাঁচটা বিশের ফ্লাইট, এটির ভাড়া আছে ছয় হাজার নয়শো আটষট্টি টাকা। এরপরে যে ফ্লাইটটি দেখতে পাচ্ছি সকাল এগারোটা তিরিশের ফ্লাইট, এটির ভাড়া আছে সাত হাজার ছয়শো টাকা। এরপরে দেখুন কলকাতা থেকে হায়দ্রাবাদ রাত্রি আটটা পঁয়তাল্লিশ মিনিটের ফ্লাইট আছে, হায়দ্রাবাদ পৌঁছাবে এগারোটার সময় রাত্রি। এটির ভাড়া আছে দুই ঘন্টা পনেরো মিনিট ডাইরেক্ট ফ্লাইট, ভাড়া আছে সাত হাজার ছয়শো টাকা। তো কলকাতা থেকে হায়দ্রাবাদ যাইতে আপনার দুই ঘন্টা পাঁচ মিনিট কিংবা পনেরো মিনিট লাগে, অর্থাৎ দুই ঘন্টা থেকে দুই ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে হায়দ্রাবাদ পৌঁছে যাওয়া যায়। এরপরে আপনারা ভাড়া যেটা দেখছেন যে মোটামুটি সাত হাজার টাকা শুরু করে আট হাজার টাকার মধ্যে আপনার কলকাতা থেকে হায়দ্রাবাদ চলে যেতে পারবেন বাংলা টাকায়।
তো আমরা অনেকে যারা দিনের দিন হায়দ্রাবাদ যেতে পারবো বা যেতে চাই, তারা কিন্তু এই যে রাত্রি সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটার মধ্যে ফ্লাইট ধরতে পারলেই এনাফ। তাহলে আমরা যারা গেদে বর্ডার বা বেনাপোল বর্ডার পার হয়ে দুপুরে বা বিকালের মধ্যে কলকাতায় পৌঁছে যেতে হবে। এরপরে এয়ারপোর্টে চেক ইন করে আপনার রাত্রি সাতটা বা আটটা যে ফ্লাইট অ্যাভেলেবেল পায়, ভাড়ার দিক দিয়ে সুবিধা হবে, টাইম টাইমের দিক দিয়ে সুবিধা হবে, সেই ফ্লাইটগুলো কাটবো আর কি। তো আমরা মোটামুটি আটটা পঁয়তাল্লিশের একটা ফ্লাইট পাচ্ছি, এগারোটার সময় পৌঁছে দেবে আমাদেরকে হায়দ্রাবাদে। তো এই ফ্লাইটটা অনেকেই ধরতে পারেন যারা কলকাতা থেকে হায়দ্রাবাদ যাবেন। তো প্রতিদিন ফ্লাইটের শিডিউল একই রকম থাকে না। তো আমরা হায়দ্রাবাদ রুটে ইন্ডিগোর ফ্লাইট দেখলাম। এরপর দেখেন এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস আছে। এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে ফ্লাইটের ভাড়া আছে সাত হাজার সাতশো চৌত্রিশ টাকা। এরপরে আবার ইন্ডিগোর ফ্লাইট আছে। তো এই অনেক ফ্লাইট আছে, ভাড়া বেশিও আছে কমও আছে। তো সর্বনিম্ন আমরা যেটা পেলাম সেটা হচ্ছে সাত হাজার টাকা, ছয় হাজার নয়শো আটষট্টি টাকা। এরপরে আমরা দেখব কলকাতা থেকে মুম্বাইয়ের বিমানের ভাড়া কত। মুম্বাই হচ্ছে ভারতের সবথেকে ব্যয়বহুল একটি শহর এবং চিকিৎসার দিক দিয়েও এই শহরে যদি আপনি চিকিৎসার জন্য যান এটাও অনেক ব্যয়বহুল হয়। তো প্রথমে আমরা যে ফ্লাইটটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটের ফ্লাইট এয়ার ইন্ডিয়া। এয়ার ইন্ডিয়ার ভাড়া আছে ছয় হাজার সাতশো বত্রিশ টাকা। এরপরে আমরা যে ফ্লাইটটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বিকাল পাঁচটা পঞ্চান্ন মিনিটের ফ্লাইট। বোম্বাই পৌঁছাতে সময় লাগে আটটা পঞ্চাশ, অর্থাৎ দুই ঘন্টা পঞ্চান্ন মিনিট সময় লাগে মুম্বাই যেতে। ভাড়া আছে আট হাজার দুইশো একুশ টাকা। এরপরে যে ফ্লাইটটা আমরা দেখতে পাচ্ছি বিকাল চারটা বিশের এয়ার ইন্ডিয়ার ফ্লাইট। এয়ার ইন্ডিয়ার ফ্লাইটের ভাড়া আছে আট হাজার চারশো চোদ্দো টাকা। তো আকাশে এয়ার আকাশে এয়ারের বিমানের ভাড়া আছে আট হাজার পাঁচশো তিন টাকা। এরপরে কলকাতা থেকে মুম্বাই দুপুর রাত দুইটার সময়, কিন্তু এটা রাত দুইটা এবং রাত চারটা চল্লিশ মিনিটে ল্যান্ড করবে। এটির ভাড়া আছে আট হাজার পাঁচশো চুরাশি টাকা। তো সময়ের দিক দিয়ে এবং ভাড়ার দিক দিয়ে যে ফ্লাইটটি আমাদের পছন্দ হবে, আমাদের সাথে ঠিকঠাক যাবে, সে ফ্লাইটটি আমরা বুক দেবো এবং ইস্যু করব। এরপরে আমরা দেখব কলকাতা থেকে শ্রীনগর বিমানের ভাড়া কত। শ্রীনগর আমরা সাধারণত ঘুরতে যাই, কোথায় ঘুরতে যাই একটু আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। কলকাতা থেকে শ্রীনগর কিভাবে যায় বিমানে, ভাড়া কত এবং শ্রীনগর কেন বিমানে যায়, কোন জায়গাটায় ঘুরতে যায় আপনারা যদি জানেন কমেন্টে জানিয়ে দেবেন। তো দেখে নিই, দেখেন কলকাতা থেকে শ্রীনগর সকাল ছয়টা পঁয়তাল্লিশের একটা ফ্লাইট আছে, এটাতে ভাড়া দিচ্ছে তেরো হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। এরপরে দেখুন দশটা তিরিশ, রাত দশটা তিরিশে একটা ফ্লাইট আছে, এটির ভাড়া দিচ্ছে তেরো হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, একই ভাড়া। ফ্লাইট টাইম খেয়াল করতে হবে, দেখুন টোটাল ফ্লাইট টাইম আট ঘন্টা পঁচিশ মিনিট। এরপরে তার আট ছয়টা পঁয়তাল্লিশের যে বিমানটা আছে এটার টোটাল ফ্লাইট টাইম হচ্ছে সাত ঘন্টা পঁচিশ মিনিট। তো যদি আপনারা ঘুরতে যান তাহলে অবশ্যই ছয়টা পঁয়তাল্লিশেরটা বেটার দেখছি আর কি, এর থেকেও বেটার ফ্লাইট আছে কিনা দেখেন। সকাল পাঁচটা তিরিশের ফ্লাইট আছে, একই ভাড়া, নন স্টপ ওয়ান স্টপ, আট ঘন্টা চল্লিশ মিনিটের ফ্লাইট কলকাতা থেকে শ্রীনগর।
এরপরে দেখুন কলকাতা থেকে শ্রীনগর দুপুর তিনটার সময় একটা ফ্লাইট আছে। এই ফ্লাইটটা অনেক সুন্দর হবে অনেকের জন্য। তো এই ফ্লাইটটা কিন্তু আবার ডাইরেক্ট ফ্লাইট। তো এই ডাইরেক্ট ফ্লাইটে ভাড়া আছে দেখুন তেরো হাজার পাঁচশো নব্বই টাকা। তো কেউ যদি এই ফ্লাইটটা পেয়ে যান ডাইরেক্ট ফ্লাইট হিসেবে খুব সুন্দর হবে। এবং এরপরে যে ফ্লাইটটি আছে আটটা পনেরো, সকাল আটটা পনেরো, দুপুর দুইটা দশে শ্রীনগর পৌঁছাবে, পাঁচ ঘন্টা পঞ্চান্ন মিনিটের ফ্লাইট টাইম। এর ভাড়া আছে তেরো হাজার নয়শো বিশ টাকা। এই ট্রানজিট ফ্লাইট হিসেবে এই ফ্লাইটটা অনেক সুন্দর, খুব কম সময়ে কম টাকায় আপনাকে শ্রীনগর পৌঁছিয়ে দেবে। তো এরকম আরও অনেক ফ্লাইট আছে, ভাড়া বলতে গেলে এরকমই তেরো হাজার পাঁচশো, চোদ্দো হাজার এরকম। যদি আরও বেশি থাকে, বিমানের ভাড়া পরিবর্তিত হয়, আরও বেশি হয় তাহলে আরও বেশি। এটা অনেক সময় ট্যুরিস্টের উপর নির্ভর করে, যে বিমানের চাপ, যাত্রী চাপের উপর নির্ভর করে অনেক সময় বিমান ভাড়া। যদি সিটের ক্লাস বেশি, অনেক লোড থাকে যদি, তাহলে আপনার ভাড়া আস্তে আস্তে বাড়তেই থাকে বলা যায়। তো সেক্ষেত্রে আপাতত ভাড়া সর্বনিম্ন আছে তেরো হাজার পাঁচশো থেকে শুরু হবে, তেরো হাজার পাঁচশো পঁচাত্তর। দেখুন ঢাকা থেকে চেন্নাইয়ের ভাড়া কত। ঢাকা থেকে চেন্নাই প্রথম যে ফ্লাইটটি আছে সকাল বিকাল ছয়টার সময় সিক্স পি এম সাতটা পঞ্চান্নতে চেন্নাই পৌঁছাবে। এটা চেন্নাই টাইম, ইন্ডিয়ান টাইম। ঢাকা থেকে চেন্নাই ডাইরেক্ট ফ্লাইট, কিন্তু ইন্ডিগো ডাইরেক্ট ফ্লাইট, খুবই ভালো ফ্লাইট এটা। এবং ভাড়া আছে দেখুন তেরো হাজার সাতশো পঞ্চান্ন টাকা ভাড়া, অর্থাৎ আপনি জনপ্রতি মাত্র তেরো হাজার সাতশো পঞ্চান্ন টাকা দিলে আপনাকে ঢাকা থেকে চেন্নাই ডাইরেক্ট ফ্লাইটে রেখে দিয়ে আসবে ইন্ডিগোর ফ্লাইট। এরপরে দেখুন বিমান বাংলাদেশের একটি ফ্লাইট আছে, এটু ডাইরেক্ট ফ্লাইট। পূর্বে বিমান বাংলাদেশের ফ্লাইট ছিল না, বর্তমানে দিয়েছে, খুবই ভালো এটা। ভাড়া আছে চোদ্দো হাজার তিরানব্বই টাকা। এরপরে যে ফ্লাইটটি আছে এয়ার ইন্ডিয়ার ফ্লাইট, ট্রানজিট ফ্লাইট, চোদ্দো হাজার দুশো দশ টাকা ভাড়া। এরপরেই আমরা দেখব এখন U S Bangla. U S Bangla direct flight Dhaka Chennai রুটে চলে এবং বহুদিন আগে থেকে চলে, খুবই ভালো সার্ভিস তাদের। দেশীয় ফ্লাইট হিসেবে ইউএস বাংলা যাওয়াটা অনেক বেটার। ইউএস বাংলা ভাড়া আছে দেখুন ঢাকা থেকে চেন্নাই দুপুর একটা পাঁচে ছাড়বে এবং তিনটা পনেরোতে পৌঁছাবেন। ডাইরেক্ট ফ্লাইট, বাংলাদেশি টাকায় চোদ্দো হাজার তিনশো আঠাশ টাকা আছে জন প্রতি। এরপরে আরও বেশ কিছু ট্রানজিট ফ্লাইট যায়, এয়ার ইন্ডিয়া যায়, ভিস্তারা যায়। তো আপনারা যারা ঢাকা চেন্নাই যাবেন অবশ্যই ডাইরেক্ট ফ্লাইটগুলো চুজ করবেন, সেটা us bangla, ইন্ডিগো কিংবা বিমান বাংলাদেশ। ভাড়ার দিক দিয়ে, আপনার চয়েসের দিক দিয়ে যে বিমানটা ভালো লাগে এবং সময়ের দিক দিয়ে সেই ফ্লাইটটা আপনি চুজ করবেন এবং যাবেন ঢাকা চেন্নাই ডাইরেক্ট ফ্লাইটে। এরপরে আমরা দেখব ঢাকা থেকে দিল্লি বিমানের ভাড়া কত। ঢাকা থেকে দিল্লিতে ডাইরেক্ট বেশ কিছু বিমান আছে, যেহেতু ঢাকাও রাজধানী, দিল্লিও রাজধানী, বাংলাদেশ ইন্ডিয়া।
দেখুন, প্রথম যে ফ্লাইটটি দিচ্ছে এয়ার ইন্ডিয়ার ফ্লাইট, ঢাকা থেকে দিল্লি দুপুর তিনটার সময় ছাড়বে এবং বিকাল চারটা পঞ্চান্ন মিনিটে দিল্লি পৌঁছাবে। অবশ্যই এটা চারটা পঞ্চান্ন মিনিট ইন্ডিয়ান টাইম। আপনার direct flight, Dhaka Delhi direct flight দুই ঘন্টা পঁচিশ মিনিটের ফ্লাইট হয় এবং বিমানের ভাড়া আছে তেরো হাজার ছয়শো ছিয়াত্তর টাকা, দেখতে পাচ্ছেন। এরপরে যে ফ্লাইটটি আছে রাত্রি নয়টার সময় ফ্লাইট, ঢাকা থেকে দিল্লি, ভাড়া আছে তেরো হাজার ছয়শো ছিয়াত্তর টাকা। সেম ভাড়া আছে দুই টাইমে, একটা বিকাল তিনটা, একটা রাত নয়টায় এয়ার ইন্ডিয়ার ফ্লাইট। এরপর ইন্ডিগোর ফ্লাইট আছে ডাইরেক্ট ফ্লাইট চারটা পঁচিশে, দুপুর চারটা পঁচিশে ছাড়ে এবং রাত্রি ছয়টা তিরিশ বা বিকা আপনার সন্ধ্যা ছয়টা তিরিশ বলা যায়, ঢাকা দিল্লি চোদ্দো হাজার বিয়াল্লিশ টাকা ভাড়া আছে। বিমান বাংলাদেশ airlines, বিমান বাংলাদেশ airlines এর দুপুর বারোটার সময় একটা ফ্লাইট আছে, যেটা দুপুর দুইটা পনেরো মিনিটে দিল্লি পৌঁছায়। ভাড়া আছে কম বেশি পনেরো হাজার আটশো চুয়ান্ন টাকা। এরপরে এয়ার ইন্ডিগোর আরও বেশ কিছু ফ্লাইট আছে, ট্রানজিট ফ্লাইট আছে। এই ফ্লাইটগুলো আপনারা যেটা ভালো লাগে, ভাড়ার দিক দিয়ে সময়ের দিক দিয়ে যেটি ভালো লাগে, ঢাকা দিল্লিতে এবং ঢাকা চেন্নাই ডাইরেক্ট ফ্লাইট আছে, অবশ্যই ডাইরেক্ট ফ্লাইটগুলোতে যাবেন।
আজকের মতো এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমার পূর্বের সকল ভিডিওগুলো দেখে আসবেন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বিমানের ভাড়া সংক্রান্ত যে কোনো তথ্য জানতে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।